সামনে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশালতে আমি বানিয়েছি Mango Coconut laddu. তো আপনারা সবসময় তো খালি নারকেলের লাড্ডু বানিয়ে থাকেন, একবার এটা নতুন রেসিপি আপনারা ট্রাই করতে পারেন, Mango Coconut laddu. দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে আর বানানো তো একদম ইজি। তো কেমনভাবে আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ জন্মাষ্টমী স্পেশালতে নারকেল নাড়ুটা তৈরি করব। নারকেল নাড়ু তো আপনারা খালি সাদাই বানিয়ে থাকেন নারকেল দিয়ে, কিন্তু আমি আজ আম দিয়ে, পাকা আম দিয়ে নারকেল নাড়ুটা বানাবো। একদম ভিন্ন স্বাদের হবে, আলাদা স্বাদের হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা কিন্তু এই জন্মাষ্টমীতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন আমি কেমনভাবে বানাবো আর কি কি উপকরণ লেগেছে ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। উপকরণের এমন কিছু নয়, একদম তিনটি উপকরণ থেকে আপনারা ভালোভাবে বানাতে পারবেন। একটি আম নিয়ে নিয়েছি, পাকা আম, আর দুটো বড় সাইজের নারকেলকে আমি খিসে নিয়ে নিয়েছি এমনভাবে, আর নিয়েছি 200 গ্রাম চিনি। বাস এতটাই, তিনটে জিনিসই লাগবে। তিনটে জিনিস থেকে আপনারা মানে Mango Coconut laddu বানিয়ে নিতে পারেন বাড়িতে। তাহলে চলুন প্রথমে আমি কি করব, এই ম্যাঙ্গোটার ছাল বের করিয়ে এটাকে আমি খিসে নেব। তো কেমনভাবে করব আপনারা দেখুন, এটা এখন সাইড করে দিচ্ছি। আর একটা বাটি আমি নিয়ে নেব, আর এভাবেই আমের ছালটা প্রথমে তুলে দেবো। এভাবেই করে তুললে আমের ছালটা আরামসে এসে যাবে। এভাবে কিন্তু এটা একদম নতুন রেসিপি, আপনারা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। মানে খালি তো আপনারা নারকেলেরই লাড্ডু খেয়েছেন, এবার নারকেল আর আমের যে টেস্ট, দুটোই টেস্ট পাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন পুরো আমটার আমি এভাবে ছালটা বের করে নিয়ে নিয়েছি। এখান থেকে একটু কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি, আমটা একটু খারাপ লাগছিল, বাস বাদ বাকি এটা ঠিক আছে। এখন আমি কি করব, এটাকে এই যে খিসনি, এভাবে খিসনি তো সবারই বাড়িতে থাকে, এইটা দিয়ে আমি খিসে নেবো ভালো করে। এভাবে করে খিসে নেবো। খিসে নিলে এই আমের পাল্পটা একদম সুন্দরভাবে বেরিয়ে যাবে, জুসের মতো খুবই সুন্দরভাবে বেরিয়ে যাবে। যে দেখুন কত সুন্দরভাবে নিচে এসে যাচ্ছে। তাহলে চলুন এভাবেই করে আমটা আমি খিসে নিয়ে ফিরে আসছি। তো আমটা দেখুন খিসনি দিয়ে ভালোভাবে খিসে নিয়েছি একদম সুন্দরভাবে, আর পাল্পটা বেরিয়ে গেছে এইভাবে। আর এটাতে যে ইয়ে থাকে, এমনিতে ছিবড়া তো নেই, যা আছে এটার মধ্যেই লেগে আছে। তো দেখুন জুসটা ভালোভাবে বেরিয়ে গেছে আমের। এখন পরের স্টেজে আমি কি করব আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নারকেল কুড়োটা দিয়ে দেবো পুরোটা।
নারকেল কুড়োনোটা দিয়ে দিলাম। এই নারকেলের একটু কালো কালোগুলো তো দেখাই যাবে, এগুলো কোনো করার নেই, চলবে, কোনো অসুবিধা নেই। এটাতে দিয়ে দেবো আমের পাল্পটা যে বের করে রেখেছি, এটা দিয়ে দেবো, পুরোটা দিয়ে দিলাম। আর দেবো চিনি, 200 গ্রামের মতো চিনি নিয়েছি, পুরো চিনিটা আমি দিয়ে দিলাম। আর আমের পাল্পটা যে লেগে আছে এটাও ভালো করে মুছে নিয়ে নেব। এখন ভালো করে হাতের সাহায্যে এটা মাখিয়ে নেব, মানে নারকেলের মধ্যে সুন্দরভাবে এভাবে করে মাখিয়ে নেবো একদম। তো দেখুন ভালোভাবে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর আপনারা যদি ম্যাঙ্গোর কালারটা আরও যদি ডিপ আনতে চান তাহলে একটু ফুড কালার, ম্যাঙ্গোর ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করলাম না, আমার এটাই থাকবে, আপনারা চাইলে দিতে পারেন। তো এখন আমি গ্যাস চালু করে দিয়েছি আর কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো দেখুন ফুটতে আরম্ভ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করব একদম ভালোভাবে, যেমনভাবে নাড়ুর পাক তৈরি হয় ওভাবেই করে পাকটা তৈরি করতে হবে। আর এরকম সব সময়ের জন্য নাড়াচাড়া করে রাখতে হবে, না হলে নিচে থেকে লেগে যাবে। তো দেখুন নারকেলের জল আর আমের যে রস ওটা বেরিয়েছিল কতটা, আর আস্তে আস্তে শুকাচ্ছে। এভাবেই শুকিয়ে নিতে হবে। আর একটা লাড্ডুর পাক তৈরি করে নিতে হবে, যেমনভাবে আমরা নারকেলের লাড্ডু বানিয়ে থাকি ওইভাবেই করে পাকটা তৈরি করে নিতে হবে। আমি দেখাবো আপনাদেরকে কেমনভাবে করতে হবে। এখনও কিন্তু জলটা মরে না, ভালোভাবে আরও জলটা শুকিয়ে নিতে হবে, পাকটা ভালোভাবে আসা চাই। পাকটা যত ভালোই করবেন লাড্ডু খুবই সুন্দর হবে। তো দেখুন নাড়ুটার পাক একদম ধীরে ধীরে একদম গটলা পাকাচ্ছে দেখুন, আর একদম শুকনো শুকনো ভাব হচ্ছে, কিন্তু এখনও পাকটা হয় না। আরও আমি ভালোভাবে শুকিয়ে নেবো জলটা। যতটা জল ভালোভাবে শুকাবেন লাড্ডুটা তাহলে বানতে ভালো হবে, আর মানে ভালোভাবে শক্ত হবে একটু বানলে। আর এদিকে তো ভাঙলেই ক্রিস্পি হয়ে যাবে খুবই সুন্দর, কিন্তু নাড়ুটা বানানোর জন্য খুবই ভালোভাবে পাকটা হবে। দেখুন আমি নাড়াচাড়া করছি আর খুন্তির মধ্যে দেখুন একটু একটু লেগে যাচ্ছে, কিন্তু এখনও হয় না, আরও একটু হবে। আর এইভাবে সব সময় অনবরত মানে নাড়াচাড়া করে রাখতে হবে, একটু ছাড়বেন না। আর ছেড়ে যদি দেন নিচে লেগে যাবে, জ্বলে যাবে, খেতে ভালো লাগবে না। তাই জন্য নাড়ু বানানোর সময় সব সময় এভাবে চালিয়ে রাখতে হবে।
তো দেখুন, একদম শুকনো করে নিয়ে নিয়েছি। আর এভাবেই হাতে নিলে দেখবেন হাতের মধ্যে একটু চটচটে ভাব আসছে, একদম বানানোর মতো লাড্ডুটা রেডি হয়ে গেছে। একদম গরম, এখন এ করা যাচ্ছে না, কিন্তু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এরকম গোলা পাকালে দেখবেন, এই যে দেখুন, এই যে দেখুন, এভাবেই তৈরি হয়ে যাচ্ছে সুন্দরভাবে। এই যে, তো এটা একদম তৈরি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেবো। আর একদম গরম গরম তো বানানো যায় না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি লাড্ডুটা বানাবো আর আপনাদেরকে দেখাবো। তো দেখুন, একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়ে নিয়েছি আর ঠান্ডা করার জন্য। আর এভাবেই করে নাড়ুটা বানাতে হবে। আর ছোট বড় আপনাদের হিসাবে আপনারা করতে পারেন। আর এরকমভাবে হাতের মধ্যে গোল করে নিতে পারেন। একটা থালা নিয়েছি, এটার মধ্যে আমি রাখবো একটা একটা করে। আর আমি এটা বানাচ্ছি, আমি পুজোর জন্যই বানাচ্ছি, তাই জন্য আপনাদের সঙ্গেই আমি শেয়ার করলাম ভিডিওটা। আমিও বাড়িতে জন্মাষ্টমীর পুজো করে থাকি। আর এভাবেই করে সব নাড়ুগুলো বানিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে একদম। তাহলে চলুন সব নাড়ুগুলো এভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো আপনারা দেখুন, ম্যাঙ্গো কোকোনাট লাড্ডুটা আমার একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটাই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটাতে গুঁড়ো দুধের কোটিং দিতে পারেন, উপর থেকে গুঁড়ো দুধের কোটিংও দেওয়া যায়, দিলে ওটাও খেতে আরও টেস্টি হয়ে থাকে। তো আমার কাছে বর্তমান এখন নেই, তাই জন্য আমি দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন আর নাও দিতে পারেন, এটা অপশনাল। আর দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে লাড্ডুগুলো দেখতে। আর দুটো বড় রেখেছি কৃষ্ণ, রাধা কৃষ্ণের জন্য। এভাবেই আমি বানিয়েছি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। সামনে তো জন্মাষ্টমী, আপনারা একদম নতুন রেসিপি এটা বাড়িতে বানিয়ে জন্মাষ্টমীর পুজো করতে পারেন। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে বলবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।